আজকের ব্লগটা শুরু করলাম আমার এই ছোট্ট মিনি বাগান থেকে, আর ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। আর দেখো আপু ভাইয়ারা, আমাদের গাছে কি পরিমাণ নাগামরিচ ধরছে যে চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না যে এত পরিমাণ নাগামরিচ ধরছে। আর আমার মতো যে যে গাছ লাগাতে পছন্দ করো আপু ভাইয়ারা, তাদের উদ্দেশ্যেই বলবো, আমার মতো এত মরিচ তোমাদের গাছেও ধরবে। শুধু নাগামরিচ না, যে কোনো মরিচ। বাসি ভাতের পানি এক সপ্তাহ পর পর গাছের গোড়ে দিবে, তাহলে তোমাদের গাছেও এত পরিমাণ মরিচই ধরবে। আর নাগা মরিচের পর কিন্তু যেই মরিচ আর কি দেশাল মরিচগুলো দেখলে যে কি পরিমাণ স্বাদ আসছে, আর ওই মরিচগুলো কিন্তু এক ধর খাওয়া শেষ, আবারও আর কি অনেক দরা ধরছে। আর বৃষ্টি পায়ে তো মনে হয় কি গাছ আবারও জান ফিরে পাইছে, আর গাছগুলো অনেক সতেজ। আর আপু ভাইরা লক্ষ্য করলে দেখতে পাবে আমার নাগামরিচ গাছের প্রতিটা পাতার গোড়ে গোড়ে তিনটা থেকে দুইটা করে আর কি মরিচ ধরে আছে।
এই বোধহয় তো তিনটে মরিচ।
আর আমার এই নাগামরিচটা যেমন খেতে সুন্দর হয় তেমন অসাধারণ ঘ্রাণ, যারা খায় তারাই বুঝবে। এখানে বালতির টবে লাগাইছে একটা আখের গাছ, আর ভালোই বেঁচে গেছে। তারপরে চলে আসলাম রান্নাঘরে, আর অফ ক্যামেরায় রান্নাটা করে নিছি। আজকে রান্না করছি গাছের বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আর আজকে তো বৃষ্টি নামছে, তোমাদের সাথে শেয়ার করবো এখনই। আর বৃষ্টির সাথে কিন্তু রোদও উঠছে, দেখতে থাকো। আর অনেক গরম পড়ছিল, বৃষ্টিটা নাইমে কিন্তু অনেক ভালো হইলো, দেশটাও ঠান্ডা হইলো। আর অতিরিক্ত বৃষ্টি নামলে আমার আবার ভাল লাগে না। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এই তো দেখো এখানে আমার রাজহাঁস আটকায় রাখছি, আর রাজহাঁসগুলো কত বড় হয়ে গেছে আমার। আর রাজহাঁসের বাচ্চাগুলো তো ছোট, এখনই নদীতে গেলে বাড়িতে আসতে চায় না, যাই আনতে হয়। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।